এরা সেই ব্যক্তি, এরা সেই মুসলমান, এরা সেই মুসলিম। সেই নিয়ামত তাদের মুসলিমদের হাতে ছিল, কিন্তু আজকে আধুনিকতার ছোঁয়া, আজকে এই আধুনিকতার ছোঁয়া, বেদাত আর শিরিকের ফতোয়া, আজকে তাসাউফের বিদ্যা সমাজ থেকে, মুসলিমদের ভিতর থেকে যখন উঠে যাবে, এই তাসাউফি শক্তি, তাসাউফি বিদ্যা, ইলমে লাদুন্নি, খাজা বাবা আজমিরি যে বিদ্যা এনেছিলেন, দাতা গঞ্জবাগ যেটা এনেছিলেন, হুজুর খাজা বাহাউদ্দিন নকশবন্দ মুজাব বাহাউদ্দিন নকশবন্দ বুখারী যেটা এনেছিলেন, মুজাদ্দিদ আলফে সানি, শাহজালাল ইয়ামানি, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, দাতা গঞ্জবাক্স, আউলিয়া কেরাম যেই বিদ্যায় জমিনে এনেছিলেন, সেই বিদ্যা যতক্ষণ পর্যন্ত এই জমিনে না আসবে, হাজার বছর মুসলমান এদেশে রাজত্ব করলেও ইসলামিক তো হুকুমত কায়েম হবে না, আল্লাহর কোরআনের দিন এ জমিনে হবে না। যতই বলি, যতই চিল্লাই, যত আলেম হই, যত ওয়াজ করি, আমাদের পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, আমাদের সংযোজন হবে না, শুধু বিয়োজন হতে থাকবে। আধুনিকতার ছোঁয়ায় আমরা আজকে দিশেহারা, পথ ভ্রষ্ট হয়ে যাচ্ছি। যখনই আমরা আল্লাহর ওলিদের পথ মত ইলমে লাদুন্নির শিক্ষা অর্জন করতে পারবো, তখনই আমাদের কামিয়াব হবে। খাজা বাবা আজমিরি যেভাবে করেছিলেন সেভাবে হবে, নতুবা হাজার বছর চেষ্টা করলেও সম্ভব হবে না। হযরত মুসা নবীর সঙ্গে আমার মালিক আমার আল্লাহ হিব্রু দিয়ে কথা বললেন। আমার আল্লাহ মুসা নবীকে বললেন, মুসা এবার কি বুঝো? মুসা বললেন, আল্লাহ বুঝলাম। কি বুঝলা বলো? বলে, যাহা বললা শুধু আখিরি নবী আর আখিরি নবীর উম্মতের প্রশংসায় তুমি আল্লাহ করলা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। রব্বুল আলামিন শুধু আখিরি নবী আর নবীর উম্মতের প্রশংসা করল আল্লাহ, আমাদের প্রশংসা আল্লাহ করছেন। বলেন আপনারা এবার আল্লাহ যে প্রশংসা করলেন, এটা কি অন্যায় করার জন্য না ন্যায় করার জন্য? ন্যায় কাজ করার জন্য আল্লাহ প্রশংসা করলেন। এই উম্মতের কারণ কি? এই উম্মতের হায়াত হবে কম, নেকি হবে কম, জান্নাতে যাবে সবার আগে। এই উম্মতের মাঝে যখন দাওয়াত দেওয়া হবে, তখন এই উম্মত তাড়াতাড়ি দাওয়াত কবুল করে নেবে।
হযরত নূহ নবী আটশো বছর ধরে পৃথিবীতে দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তোমরা বলো। আটশো বছর ধরে দাওয়াত দেওয়ার পরে মাত্র তিরাশি জন মানুষ দাওয়াত কবুল করেছিল, বাদ বাকি আর কেউ দাওয়াত কবুল করে নাই। আর এই উম্মতের মাঝে হযরত খাজা বাবা আজমিরি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সিনজারি রহমাতুল্লাহ আলাইহি একা দাওয়াত করে করে এক কোটি মানুষের কাছে কালেমা পৌঁছাই দিয়েছিলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তো খাজা বাবার দাওয়াতটা কেমন ছিল? অ্যাটেনশন, একটা পরিসংখ্যান আসে। বাংলাদেশে মুসলমান আছে আঠারো কোটি, ভারতে আসে পঞ্চাশের উপরে, পাকিস্তান দিয়ে, আফগানিস্তান দিয়ে, ভারত দিয়ে, এই মায়ানমার দিয়ে, রাখাইন দিয়ে, নেপাল দিয়ে, ভুটান দিয়ে, আরো আনুষঙ্গিক এসব এই অঞ্চল মিলে মুসলমান আছে প্রায় একশো কোটি। একটু জোরে বলবেন না মারহাবা? কত কোটি? আলেম আছে প্রায় এক কোটি। বাংলাদেশে আলেমের সংখ্যা আছে প্রায় পঞ্চাশ লক্ষের উপরে। কি মনে হইতেছে বাংলাদেশে প্রত্যেক বছরে রানিং চোদ্দ থেকে পনেরো লক্ষ আলেম প্রায় পরীক্ষার্থী, সমস্ত ক্লাস, ষাটটাখানি কথা না এটা। বাংলাদেশেই পঞ্চাশ লক্ষের উপরে আছে। এক কোটি আলেম আমরা যা করতে না পারছি খাজা বাবা আজমিরি একা তাই করছে। হ্যাঁ, কথা বলেন না কেন, জোরে বলেন। সারা পৃথিবীতে হাজার হাজার মাহফিল হয়, প্রত্যেক জুমাতে হাজার হাজার খতিবরা, লক্ষ লক্ষ খতিবরা ওয়াজ করে। এত মিডিয়া, ইউটিউব চ্যানেল, মুসলমান কয়জন হয়েছে? আমরা কয়জনের কাছে সঠিক মতো আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পেরেছি? খাজা বাবা আজমিরের জবানের ফয়জত সেই দিন কেমন ছিল? শাহজালাল ইয়ামানি মুজাররিদের জবানের ফয়জত সেই দিন কেমন ছিল? খাজা বাবা আজমিরের ওয়াজের ফয়েজ কেমন ছিল সেই দিন? না ইউটিউব, না চ্যানেল, না মিডিয়া, কিচ্ছু না। খাজা বাবা ওয়াজ করলেন আর কোটি মানুষ কালেমা পড়লো। তার মানে সেই জবান আর আজকের জবান এক জবান না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সঠিকটা পৌঁছাইতে পারতেছি না।
জবানের অনেক ফেরাক, অনেক পার্থক্য জবানের। কি ওয়াজ সেই দিন খাজা বাবা করলেন যার মানুষ কালেমা পড়ে ফেলল। কি শক্তি ছিল খাজা বাবার সেই দিন। কিন্তু আমরা হাজার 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 আলেমরা ওয়াজ করতেছি, মানুষের পরিবর্তন নেই। কয়জনকে মুসলমান বানাইতে পারছি? সঠিক মতো কালেমা কয়জনের কাছে পৌঁছাইতে পারছি আমরা? যে এই ধর্মটা সঠিক, এটা আমরা কয়জনের কাছে মেসেজ পৌঁছাইতে পারছি? এটা আমাদের ব্যর্থতা। কারণ কি জানেন? এর পিছনে কারণ আছে। এর পিছনে কারণ হচ্ছে তাসাউফের একটা বিরাট শক্তি থেকে আমরা অনেক দূরে চলে আসছি। তাসাউফের একটা বিদ্যা থেকে আমরা অনেক দূরে চলে আসছি। তাসাউফের একটা সুপ্রিম পাওয়ার অলিদের হাতে থাকে, যে সুপ্রিম পাওয়ারের বদৌলতে ইশারা করলে নদীর পানি উজানের দিকে রওনা করত, জায় নামাজ বিছিয়ে দিয়ে তারা পানির উপরে নামাজ আদায় করতে পারত। আকাশের দিকে তাকাইলে আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসতো। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। এই ব্যক্তি, এরা সেই মুসলমান, এরা সেই মুসলিম, সেই নিয়ামত তাদের মুসলিমদের হাতে ছিল। কিন্তু আজকে আধুনিকতার ছোঁয়া, আজকে এই আধুনিকতার ছোঁয়া, বেদাত আর শিরিকের ফতোয়া, আজকে তাসাউফের বিদ্যা সমাজ থেকে, মুসলিমদের ভিতর থেকে যখন উঠে যাবে, এই তাসাউফি শক্তি, তাসাউফি বিদ্যা, ইলমে লাদুন্নি, খাজা বাবা আজমিরি যে বিদ্যা এনেছিলেন, দাতা গঞ্জবাগ যেটা এনেছিলেন, হুজুর খাজা বাহাউদ্দিন নকশবন্দ মুজাব বাহাউদ্দিন নকশবন্দ বুখারী যেটা এনেছিলেন, মুজাদ্দিদ আলফে সানি, শাহজালাল ইয়ামানি, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, দাতা গঞ্জবাক্স, আউলিয়া কেরাম যেই বিদ্যায় জমিনে এনেছিলেন, সেই বিদ্যা যতক্ষণ পর্যন্ত এই জমিনে না আসবে, হাজার বছর মুসলমান এদেশে রাজত্ব করলেও ইসলামিক হুকুমত কায়েম হবে না, আল্লাহর কোরআনের দিন এ জমিনে হবে না। যতই বলি, যতই চিল্লাই, যত আলেম হই, যত ওয়াজ করি, আমাদের পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, আমাদের সংযোজন হবে না, শুধু বিয়োজন হতে থাকবে। আধুনিকতার ছোঁয়ায় আমরা আজকে দিশেহারা, পথ ভ্রষ্ট হয়ে যাচ্ছি। যখনই আমরা আল্লাহর ওলিদের পথ মত ইলমে লাদুন্নির শিক্ষা অর্জন করতে পারবো, তখনই আমাদের কামিয়াব হবে। খাজা বাবা আজমিরি যেভাবে করেছিলেন সেভাবে হবে, নতুবা হাজার বছর চেষ্টা করলেও সম্ভব হবে না। এর নাম ইলমে লাদুন্নি, এর নাম ইলমে তাসাউফ। আজকে এই বিদ্যার কথা শুনলে আমার দেশে একদল এসে নাক ছিটকে বলে সব এগুলি বেদাত, নাজাইজ, শিরিক, মাজার পূজা, পীর পূজা, এ সমস্ত ফালতু বাজে কথা, এগুলি সব ডাহা মিথ্যা কথা। আল্লাহর ওলিদের দিন দেওয়া ইসলাম আগেও ছিল, এখনো আছে, আগামীতেও চলবে। তবে শুনে রাখবেন, জেনে রাখবেন, আর একজন খাজা বাবা আজমিরির আগমন বাংলাতে পৃথিবীতে হবে। আবার খাজা বাবা আজমিরির মতো কোন অলির জন্ম হবে, আবার সারা পৃথিবীতে এইরকম আল্লাহর দ্বীনের আলো ছড়িয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
অ্যাটেনশন, একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার কথা কি আপনারা বুঝতে পারেননি?
জি অবশ্যই, জি।
বোঝা যায়? বুঝে যাবে। আচ্ছা বলেন তো, খাজা বাবা আজমিরি সারা আনা সাগরের পানি একটা লুটার ভিতরে আনছিলেন, এই বিদ্যার নাম কি? আমার দেশে তো বহু আলেম সহি বুখারী শরীফ পড়ায়। অনেকে বলেন হুজুর আপনি তো বুখারী শরীফ পড়ান, মুহাদ্দিস, তো আপনি একটু পুকুরের পানিটা একটা লুটার ভিতরে আনেন। ওই যে আমাদের দেশে কিছু মৌলবীরা চিল্লে ফেল্লা করে, একবারে বেহুদ একটা অশান্তি সৃষ্টি করে, কোনো অর্থ হয় না। শোনেন, আমার শক্তি যদি থাকে এক মন বোঝা বইতে, আমি তিন মন মাথায় নিতে যাব কেন? আমার যেটা পাওয়ার যতটুকুন দৌড় ততটুকুন থাকতে হবে। এদেশে বহু জনে তো সিহাসিত্তা পড়ায়, তো জিজ্ঞেস করেন তো খাজা বাবা কোন বিদ্যা দিয়ে আনা সাগরের পানি একটু লুটার ভিতরে ছিলেন, আপনি একটা পুকুরের পানি একটু লুটার ভিতরে এনে দেখান। অসম্ভব। এই বিদ্যা মাদ্রাসায়, মক্তব, ইউনিভার্সিটিতে পাওয়া যাবে না। এই বিদ্যা সিনার মাধ্যমে, আউলিয়া কেরামের মাধ্যমে এসেছে। এটা আলাদা একটা সবক আছে, আলাদা একটা রাস্তা আছে, আলাদা একটা সাধনা আছে, এটা আলাদা একটা ক্লাস আছে, এটা একটা শ্রেণী আছে। এটা অবশ্যই আপনাকে ক্লাস করতে হবে। অ্যাটেনশন, আমার দিকে তাকান। আমাদের দেশে অনেক লোক ফকির আছে না, তাবিজ কবজ দেয়, আছে না নেই? কিছু কবিরাজি করে। এই কবিরাজির কিন্তু আলাদা একটা বিদ্যা, এটার জন্য আপনাকে আলাদা ক্লাস করতে হয়। ডাক্তারি শাস্ত্র এটা আলাদা বিদ্যা, অ্যালোপ্যাথিক এটার জন্য আলাদা ক্লাস করতে হয়, হোমিও এটা আলাদা বিদ্যা, এটার জন্য হোমিও শাস্ত্রে ক্লাস করতে হয়। মাদ্রাসায় পড়া এটা আলাদা বিদ্যা, এটার জন্য মাদ্রাসায় পড়তে হয়। স্কুল কলেজ, অর্থনীতি, সমাজনীতি, পদার্থ, রসায়ন, অঙ্ক, বীজগণিত, ইংরেজি, এটা আলাদা আলাদা সাবজেক্ট। এরপরে আপনার ধরেন আমাদের দেশের সেনাবাহিনী, পুলিশ, তাদের আলাদা আলাদা সাবজেক্ট।
প্রত্যেকটা বিষয়ের উপরে আলাদা ক্লাস ক্লাস আছে, শ্রেণী আছে, রেজলিউশন আছে, সবগুলি মানতেছেন। তাসাউফ মানতে গেলে শিরিকের ফতোয়া কেন? প্রশ্ন হলো এটা। তাসাউফের কথা আসলেই কেন শিরিক আর বেদাতের প্রশ্ন আসে? কারণটা কি? এরা কারা? এটা একটা জাত। এরাই মূলত আসছে আউলিয়া কেরামদের রাস্তাকে বন্ধ করে দেওয়ার জন্য। শোনেন, আপনি হাজার বছর জিকির করবেন, আপনার দিল জিন্দা হবে না যদি তাসাউফের লাইনে না আসে। এটা রেজলিউশন আছে, এটা সময় আছে, এটা শিক্ষা আছে, এটা টাইম আছে, এটা উস্তাদ আছে। প্রিয় মুসলমান, আসামবাসী, এই বিষয়ের উপরে আমি আর লম্বা কথা বাড়াবো না। যারা বুঝার তারা বুঝে গেছেন। আমার মূল আলোচনা হলো, এই উম্মতের ভিতরে একদল বান্দা থাকবে যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকবে। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদের কাজ হচ্ছে মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিবা, খারাপ কাজ থেকে মানুষদেরকে তোমরা ফিরাইবা, এটা হলো তোমাদের কাজ। মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিবা, খারাপ কাজ থেকে তোমরা ফিরাইয়া রাখবা। আ করিমগঞ্জের মুসলমান, এই ভালো কাজ এবং খারাপ কাজ থেকে ফেরানোর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিলেন, তখন একদল মানুষ বাধা প্রদান করলো। তারা বলল, না, এটা ধর্ম মিথ্যা। কিন্তু না না, সেই সময় কিছু মুসলিম সাহাবী যারা একেবারে হত দরিদ্র এবং গরিব ছিল, তারা ওই সময় কালেমা গ্রহণ করলেন।